ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালার জন্য জান্নাত, গুনাহগারের জন্য জাহান্নাম। দিনের বেলা সূর্য ছিল, রাতের বেলা সূর্য নাই। 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য। এরপরও রাতের বেলা তো গরম লাগে, ঘাম আর ঘাম। মদিনার নবী বলেন, ওরে গুনাহগারের দল, কবরে যাওয়ার আগে সাবধান। আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে কবরে আসবি না। ওই হাশরের ময়দান বড় কঠিন। সূর্য যেই 9 কোটি 30 লক্ষ মাইল দূর, ওই সূর্য মাথার উপরে নেমে আসবে। এখন একটা মুখ জমিনে দেওয়া, ওই দিন 12টা মুখ জমিনের দিকে দিয়ে আল্লাহ বলবে, এরে সূর্য, তোর সব তাপমাত্রা ছেড়ে দাও। সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে। গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক করে ফুটবে। বেঈমান নাফরমানের চিৎকারের আওয়াজ। আল্লাহ তাআলা রাগান্বিত মেজাজ নিয়া কুদরতের আওয়াজ দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও গুনাহগারের দল, নেককারদের থেকে আলাদা হয়ে যাও। আমি আজ নেককারের ডান হাতে আমলনামা দিয়া জান্নাতে পাঠায় দিব, আর যারা গুনাহগারের দল, ওদেরকে বাম হাতে আমলনামা দিয়া ওজন দিয়া জাহান্নামে পাঠায় দিব। এই ভয়ে গুনাহগারের আলাদা হতে চায় না। আল্লাহ তখন নিজ কুদরতি জিম্মায় বাছাই করবে, গুনাহগারগুলো আলাদা করবে। আল্লাহ যখন বাছাই পর্ব শুরু করবেন, গুনাহগারের দল চিটার মতো উড়িয়া জাহান্নামের রাস্তায় পড়ে যাবে। আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া বলবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। জাহান্নামের আয়াত পারলে কলম দিয়ে মুছে ফেল। আল্লাহ তাআলা বলবেন, বাম হাতে যারা আমলনামা নিবি, গুনাহগার সিরিয়ালে।